পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজির শেখানো ছোট্ট একটি ইস্তেগফারের আমল যদি আপনারা করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের যত বড় বড় গুনাহ রয়েছে, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে আল্লাহ তাআলা আপনাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। প্রিয় দিনী ভাই বোন, এই ইস্তেগফারটা আল্লাহ তাআলার নিকট এত পাওয়ারফুল, আপনি করতে দেরি হবে, ইস্তেগফারের আমলটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতে দেরি করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে বেশি বেশি করে ইস্তেগফারটা পড়বা, কারণ এই ইস্তেগফারটা কিন্তু আমার জীবনের শেষ ইস্তেগফার। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি বলেছেন, জীবনের শেষ মুহূর্তে এই ইস্তেগফারটা নবীজি বেশি বেশি করে পড়তেন। এই ইস্তেগফারটা এমন পাওয়ারফুল, অনেকেই কিন্তু আমল করে পরীক্ষিত হয়েছেন। ইস্তেগফারের মাধ্যমেই গায়েবী রিজিক পাওয়া যায়, ইস্তেগফারের মাধ্যমেই ধন দৌলত আল্লাহ তাআলা দিয়া থাকেন। কিন্তু আমলটা করতে হবে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, একনিষ্ঠতার সাথে। যদি কয়েকদিন ধৈর্য ধারণ করে আমলটা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। কোথা থেকে রিজিক আসবে আপনি টেরও পাবেন না। রিজিকের মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন, জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আমি রিজিক দিয়া থাকি। আকাশের নিচে জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আমি রিজিক দিয়া থাকি। সুতরাং গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দেই। একবার কমেন্টে বলুন সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই জন্য আসুন, রিজিকের মালিক আল্লাহ বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, আমার নিকট রিজিকের জন্য চাও, আমার ইবাদত বন্দেগী করো, আমাকে ভয় করো, জান্নাতের আশা রাখো, জাহান্নামকে ভয় করো। যদি আমাকে ভয় করতে পারো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব, তুমি কল্পনাও করতে পারবা না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ এবং জমিনের ধনভাণ্ডারের চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার কুদরতের হাতে। প্রিয় দিনী ভাই বোন, এই জন্য আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইস্তেগফারটা শিক্ষা দিয়ে গিয়েছেন, এই ইস্তেগফারটা আমরা আমল করে নেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবে। শুধু তাই নয়, জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ করে নিষ্পাপ করে দিবে আল্লাহ তাআলা। আমার সাথে সাথে সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করে নিন। দুরূদ শরীফ না পড়লে দোয়া কিন্তু কবুল হয় না, এই জন্য দুরূদ শরীফটা সর্বপ্রথম পাঠ করুন একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এবার আসুন তিনবার নবীজির জীবনের শেষ ইস্তেগফারটা, যে ইস্তেগফারটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে বেশি বেশি করে পাঠ করবেন, সেই ইস্তেগফারটা পড়ে নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। তিনবার পাঠ করার পরে আবার সর্বশেষে আপনারা দুরূদ শরীফটা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে নামাজের পরে সংক্ষিপ্ত মোনাজাত যদি করতে পারেন, মোনাজাতের মধ্যে বলবেন, আল্লাহ অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, মাওলা গো অভাব মুক্ত হতে পারছি না, ঋণ পরিশোধ হচ্ছে না, তুমি আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, অভাব মুক্ত হওয়ার ব্যবস্থা করে দাও, গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। মাওলা গো তুমি ছাড়া তো আমার কেউ নাই, আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে তুমি আমাকে নিষ্পাপ করে দাও। এইভাবে আল্লাহ তাআলার নিকট আপনাকে চাইতে হবে। কয়েকদিন যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি আমলগুলো করতে পারেন, নবীজির জীবনের শেষ ইস্তেগফারের আমলগুলো, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিয়া ভরপুর করে দিবে। ইখলাসের সাথে কয়েকদিন ধৈর্য ধারণ করে কিন্তু আমলগুলো করতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। আপনিও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হে ইসলামিক চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।